একটা মেয়ের জীবনের পূর্ণতা মেলে যখন তার বিয়ের পর সন্তান হয়। সন্তানের মুখে যখন প্রথম মা ডাক শুনে, ওই ডাকটা যে কতটা মধুর, শুধুমাত্র ওই মেয়েটিই জানে। আমার প্রথম সন্তান যে পৃথিবীতে আসার সাথে সাথে শুধু সেই পৃথিবীতে আসেনি, আমাকেও মা হিসাবে এই পৃথিবীতে এনেছে। আজকে তার 5 বছর পূর্ণ হলো। দেখতে দেখতে আমার রিহান কত বড় হয়ে গেল। তার খুব পছন্দ ডাইনোসর। তার এই ডাইনোসর প্রেম দেখে সবাই তাকে শুধু ডাইনোসরই গিফট করে। পৃথিবীতে এত ধরনের ডাইনোসর আর ডাইনোসরের নাম আছে, আমার ছেলে যদি না থাকতো আমি জানতামই না। এত প্রকারের ডাইনোসর আমি নিজে কখনো দেখিনি আমার জীবনে, বাট আমার ছেলে আমাকে দেখিয়েছে। তার এই ডাইনোসর প্রেম যদি আপনারা কেউ দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। প্রতিটি ডাইনোসরের কি নাম তা সে জানে, আর এত বড় বড় নাম যে আমি উচ্চারণ করতেও কষ্ট হয়, কিন্তু সে স্পেলিং সহ পারে, মাশাল্লাহ। তার এই ডাইনোসর প্রেম, ডাইনোসরের প্রতি ভালোবাসা দেখে তার পঞ্চম জন্মদিন আমি ডাইনোসর থিমে রেখেছি। নর্মালি আমি তার জন্মদিন ছোট থেকেই অনেক সুন্দরভাবে সেলিব্রেট করতে পছন্দ করেছি এবং করতাম। তার বাবা জন্মদিন সেলিব্রেট করা একদমই পছন্দ করে না। তারপরেও এই বছরেই প্রথম রিহান জন্মদিন কি, জন্মদিন সেলিব্রেটের প্রতি তার অনেক আগ্রহ ছিল। তাই আমি চিন্তা করলাম আমার ছেলের জন্মদিন আমি এবার তার পছন্দের থিমেই করব। তো যেই কথা সেই কাজ, আমি আমার ছেলে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে আমাদের এই স্পেশাল দিনটি সেলিব্রেট করেছিলাম। এখন সে অনেক বড় হয়ে গিয়েছে, এখন সে আমার বাবা। আমাকে কত শাসন করে, তার পছন্দের খাবার রান্না করতে হবে। স্কুলে যাওয়ার সময় আমাকে বলে যায় স্কুল থেকে আসার পর সে কি খাবে। তার পছন্দের খাবার যদি রান্না করে রাখি, কি যে খুশি হয় সে, বলে বোঝাতে পারবো না। এই ছোট ছোট সুখ, এই ছোট ছোট ভালোবাসা, এই ছোট ছোট আনন্দগুলোই আমার বেঁচে থাকার কারণ। আমার পরিবারকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আমার সন্তানদের জন্য আমার জীবনের সব সুখ আমি বিসর্জন দিতে রাজি আছি। তাকে জিজ্ঞাসা করলাম, কেমন লেগেছে বাবা তোমার?
Yes, thank you.
Cake কাটার পর তাকে জিজ্ঞাসা করলাম সে কোথায় যাবে। তার যেইখানে যেতে ইচ্ছে করছে বাবা মা তাকে সেইখানে নিয়ে যাবে লাঞ্চ করার জন্য। সে বলল আমাদের বাসার পাশেই নিক্কো রেস্টুরেন্ট, সেইখানে যাবে। তার স্পেশাল দিন, তার পছন্দকে প্রায়োরিটি দিয়েই আমরা সবাই চলে গেলাম নিক্কো রেস্টুরেন্টে লাঞ্চ করতে।
এখন যখন ভিডিও এডিট করছি, আবার মন চাচ্ছে আবার রেস্টুরেন্টে গিয়ে আবার বসে একসাথে খাওয়া দাওয়া করি। হাজব্যান্ডকে বললাম যে আমার ভিডিও এডিট করার সময় আমার আবার খেতে যেতে ইচ্ছে করছে এই রেস্টুরেন্টে। তিনি বলল আমাকে আবার নিয়ে যাবে। এই রেস্টুরেন্টে যাওয়ার মেন রিজনটি হচ্ছে আমার বাচ্চারা সুন্দরভাবে প্লে করতে পারে, আমরাও অনেকক্ষণ বসে গল্প করে খাওয়া দাওয়া করতে পারি। তাই এই রেস্টুরেন্টটাতে যেতে আমাদের খুবই ভালো লাগে। আগে আমরা লিসবনে চলে যেতাম যে কোনো আমাদের স্পেশাল ডে অথবা কোনো সেলিব্রেশনের জন্য, বাট এখন আমরা এই রেস্টুরেন্টেই যাই। আমাদের কাছে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগে। এখানে শুধুমাত্র মিট আইটেমগুলোই আমরা খেতে পারি না, বাট ভেজিটেবলস অথবা গ্রিল আইটেমগুলো তো আমরা খেতে পারি। আমি, আমার হাজব্যান্ড, আমরা এই গ্রিল আইটেমগুলো খুবই পছন্দ করে থাকি, তাই আমাদের জন্য কোনো প্রবলেম হয় না। হয়তোবা অনেকে আমার ভিডিও, আমার ব্লগ, আমার ছবি দেখলে মনে করেন আমি হয়তোবা পৃথিবীর অনেক সুখী মানুষ, স্পেশালি আমার যারা কাছের মানুষ, আত্মীয় স্বজন আছেন, তাদের কাছে মনে হয়। দিন শেষে আসলে আমরা কেউই সুখী না, আমাদের সবার জীবনে কষ্ট আছে, বেদনা আছে, স্যাক্রিফাইস আছে। এই পৃথিবীতে আমরা যারা আছি কেউই আমাদের কষ্ট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না, আমিও তার ব্যতিক্রম না। শুধুমাত্র আমার যে সুখের সময়গুলো আছে, সুন্দর সময়গুলো আছে, সেইগুলোই ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আমার জন্য, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।